আসসালামু আলাইকুম।
সম্মানিত সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ইউটিউব চ্যানেলটি দেখতেছেন তাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের ভিডিও। দর্শক, আজকে আমরা আমাদের ভিডিওতে একজন সুন্দর অসহায় আপুকে নিয়ে আসছি, তার জীবনে কিছু কথা আপনাদের মাঝে তুলে ধরবো। দর্শক, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখলে ওনার ফোন নাম্বারটি ভিডিওতে পাবেন। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভালো আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি মোটামুটি।
ভালো আছেন মোটামুটি। নাম কি?
মিম আক্তার।
মিম আক্তার।
হুম।
আচ্ছা, পরিবারে কে কে আছে আপনার?
পরিবারে আছে আম্মু, ছোট বোন, আর বাবা ছিল, সে অনেক ছোটবেলা রাইখা চলে গেছে আরেকটা মহিলাকে বিয়া করে।
হুম, আরেকটা মহিলাকে বিয়ে করছে, মানে আরেকটা সংসার করছে আর কি।
হুম। হুম।
কয় ভাই বোন আপনারা?
ওই তো আমার ছোট বোন আর আম্মু আর আমি, দুই বোন আর আম্মুই, আর ভাই বোন নাই।
আপনার ছোট আর ভাই বোন নাই, মানে সব মিলিয়ে তিনজন আর কি।
হুম।
আচ্ছা, কোন জায়গায় থাকেন আপনারা?
থাকি ঢাকা হেমাদপুরে,
এমনি বাড়ি কোন জায়গায় ছিল?
দেশের বাড়ি কুমিল্লা চাঁদপুরে।
কুমিল্লা চাঁদপুর।
হুম।
ভালো জায়গার মেয়ে আপনি। তো পড়াশোনা কতটুকু?
পড়াশোনা করতে পারি নাই ভাই, টাকার অভাবে। পড়াশোনা করার অনেক ইচ্ছা ছিল যে পড়াশোনা করব, মানুষের সমাজ সমাজে অনেক সুন্দরভাবে চলাফেরা করব, কিন্তু সেটা তো আর হয় নাই ভাগ্যে। কেননা ছোটবেলায় আব্বু ফালাই দিয়া চলে গেছে অন্য একটা মহিলার বিয়া শাদী কইরা, তার জন্য আম্মু ঢাকা শহরে নিয়ে আসছে, আইন অনেক কষ্ট দুঃখ কইরা বড় করছে।
হুম হুম। এমনি গ্রামের বাড়িতে ঘর বাড়ি আছে?
হ্যাঁ আছে অবশ্যই।
আচ্ছা, যাওয়া হয়?
যাওয়া হয় না, ওই যে বললাম না আব্বু বিয়া কইরা সেই মহিলাটা নিয়ে ওইখানে থাকে, তো আম্মু রাগ করে আব্বুর সাথে ঢাকাতে অনেক ছোটবেলা দুই বোনকে নিয়ে চলে আসছে।
ও
আইসা বাসা বাড়ি মনে করো ভাড়া থাকি ঢাকাতে।
আচ্ছা আচ্ছা, ভাড়া। আচ্ছা আচ্ছা। এখন এই যে প্রতিবেদন আসার কারণ কি?
আসছি ভালো একটা মনের মানুষের জন্য, যে দুঃখে সুখে পাশে থাকবে।
হুম
কেননা আমি একটা গরিব ঘরের মেয়ে, তো ছোটবেলা বাবারা রাইখা তো বিয়া শাদী করে ফেলছে, তো এখন চাই একটা ভালো মনের মানুষ যে আমার দায়িত্ব নিয়ে পাশে দাঁড়াইবো। কেননা ঢাকা শহরে থাকে অনেক কষ্ট, মনে করো রুম ভাড়া দিতে কষ্ট হয়, কারেন্ট বিল দিতে কষ্ট হয়, অল্প টাকা বেতনে কাজ করি, এই টুকটাক মানুষের বাসায় সেলাই মেশিনের কাজ করি।
হুম হুম
আর আম্মুটা তো একটু বয়স্ক হয়ে গেছে, সে বাসাতেই থাকে।
হুম
ছোট বোন আছে, তারা টাকার জন্য মনে করো মাদ্রাসায় পড়াইতে চাই, অনেক ইচ্ছা আছে, নিজে তো পড়তে পারি নাই টাকার জন্য, তো ছোট বোনটাকে পড়াইতে চাই কিন্তু টাকার অভাবে পড়াইতে পারি না।
হুম হুম হুম
যদি একটা ভালো মনের মানুষ পাইতাম, পাশে দাঁড়াইতো, একটু ছোট বোনটা পড়াশোনা করাই দিত, তো আমার দায়িত্ব নিতে পারতো, তো তার কাছে বিয়া শাদী বসতাম।
ও হুম। আচ্ছা, তো সেই ভালো মনের মানুষটা আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে, কথা বলবে কিভাবে?
করবে, ওই যে আমার ফোন নাম্বার থাকবে ভিডিওতে দেওয়া।
ফোন নাম্বার বলতে পারবেন? নাম্বারটা বলতে পারবেন?
বলেন আপনি, বলি।
আচ্ছা, আমি বলে দিচ্ছি, তাহলে আমার সাথে একটু বলেন। হ্যাঁ, কী নাম যেন বললেন আপনার?
আচ্ছা, মিম আক্তার ভাই।
মিম আক্তার। দর্শক, মিমের নাম্বারটা বলে দিচ্ছি, উনি আমার সাথে বলবে, আর অবশ্যই সুন্দর করে স্ক্রিনও লিখে দিব, সেখান থেকে নিয়ে ওনার সাথে কথা বলে বিস্তারিত সব জানতে পারবে। তো নাম্বার হচ্ছে 018
018 38 82 52 62 40।
38 52 52 62 40, লাস্টে 40, এটাই না?
লাস্টে 40। এই নাম্বারে কল দিলে আসবে।
আচ্ছা দর্শক, নাম্বারটা আমি আরেকবার বলে দিচ্ছি, 01838526240, এটাই হচ্ছে মিমের নাম্বার। এই নাম্বারে ফোন দিলে আপনার সাথে কথা বলতে পারবেন, যোগাযোগ করে একটা মানুষ ওনার পাশে দাঁড়াতে পারবে। আচ্ছা, তো নাম্বার দিয়ে দিচ্ছি, আমরা কিছু কথা শোনার চেষ্টা করছি। দর্শক ভাইরা অনেক কথা শুনতে চাইবে আপনার মুখ থেকে। হ্যাঁ, নাম্বারে ফোন দিয়ে তাদের সাথে ভালো করে কথা বলেন, ঠিক আছে?
হ্যাঁ, কথা বলবো, বললাম না, কোনো প্রবাসী ভাই যদি আমার দায়িত্ব নিয়ে পাশে দাঁড়ায়, সে যেমনই হোক, বয়স্ক হোক আর যেরমই হোক, বিয়া শাদী করুক, যদি আমার দায়িত্ব নিয়ে আমার পাশে দাঁড়াইতে পারে, আমার দুই বেলা দুই মুঠো ডাল ভাত খাওয়াইতে পারে, পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়াইতে পারে, তাহলে আমি তার কাছেই বিয়া শাদী বসবো।
হুম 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 আচ্ছা, ঠিক আছে, ওকে। সো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। মিমের কথাবার্তা শুনে যদি আপনাদের কাছে একটু ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে আর মানুষকে দেখার সুযোগ করে দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।